এখন আপনাদের সামনে বক্তব্য দেবেন সংগঠনের উত্তর চব্বিশ পরগনা জেলার সম্পাদক পীরজাদা বাইজিদ আমিন সাহেব।
আসসালামু আলাইকুম। ভাই, আমরা সকলে আজকে এখানে এসেছি, সকলে অবগত আছেন গত চোদ্দোই ফেব্রুয়ারি যে নেক্কারজনক ঘটনা যেটা জম্মু কাশ্মীরের উপরে ঘটে গিয়েছে, তার জন্য আমরা শোকাহত এবং মর্মাহত। পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের নির্দেশে কলকাতার জমিনে আমরা যে মৌন মিছিল করলাম, আজকে যারা আমাদের থেকে বিদায় নিয়েছে, যে শহীদ হয়েছে, যে দেশের সম্পদ, যে বিয়াল্লিশ জন সৈন্য তারা মারা গিয়েছে, আজকে গোটা ভারতবর্ষব্যাপী যেমনভাবে শোকজ্ঞাপন করছে, মিছিল করছে, মোমবাতি মিছিল করছে, যাই করুক না কেন, আমাদের সংগঠন থেকে আমার ব্যক্তিগত মনে হয়েছে যে সন্তান তার বাবাকে হারিয়েছে, গোটা ভারতবর্ষের একশো তিরিশ কোটি মানুষ যদি তাদের সম্পদগুলোকে তাদের কোলে ঢেলে দেয়, তার বাবাকে ফিরিয়ে দেওয়া সম্ভব হবে না। আমি আগে বলবো, এই কথাটা আগে জানাবো, প্রশাসনের কাছে, কেন্দ্রের কাছে এটা পৌঁছে দিতে চাই। আজকে যেন যেমনিভাবে যারা মারা গেল, আগামীতে যেন একটা সৈন্য এভাবে না মারা যায়। ভালো করে লক্ষ্য করলে দেখা যায় যে সৈন্যগুলো গিয়েছিল, অষ্টাত্তরটা গাড়িতে আড়াই হাজারের অধিক সৈন্য যাচ্ছে। সে সৈন্যের আগেতে কোনো এমনি করে কোনো গাড়ি নেই, সিকিউরিটি গাড়ি নেই। যে সৈন্যগুলো পিছনে আছে তাদের পিছনে কোনো সিকিউরিটি গাড়ি নেই, তারা একেবারে সিভিলিয়ানভাবে, হাতে কোনো অস্ত্র নেই, তামাম অস্ত্রগুলো অন্য একটা গাড়িতে ছিল, এই ছেলেগুলোকে নিয়ে যাওয়া হচ্ছিল। আমি বলতে চাই, আজকে যারা বলছে পাকিস্তান মুর্দাবাদ, হ্যাঁ পাকিস্তান মুর্দাবাদ ছিল, পাকিস্তান মুর্দাবাদ আছে, আগামীতে থাকবে। এক শ্রেণীর মানুষ, আজকে কেন্দ্রীয় কিছু মানুষ আছে, আজকে আর এস এস এর কিছু লোক আছে, তারা এই জিনিসটাকে নিয়ে এমন একটা জায়গায় তকমা লাগাচ্ছে যেন মনে হচ্ছে গোটা ভারতবর্ষে নয়, গোটা পৃথিবীর মুসলমানরাই জঙ্গি। কিন্তু আমি বলতে চাই, মুসলমান সেই হবে যে কোরআনের আইনকে মানবে, মুসলমান সেই হবে যে হাদিসকে মানবে। আর ওইটাকে লক্ষ্য করলে দেখা যাবে আল্লাহ পাক কোরআনে বলেছে, আন্নাহু কাতালান নাসা বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি জামিয়া ওয়া মান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিয়া। এর বাংলা অর্থ হলো এই, পৃথিবীর জমিনে যে একজন মানুষকে হত্যা করলো সে যেন সমগ্র মানব জাতিকে হত্যা করলো, এটা আল্লাহর বাণী। আর যে একজনকে বাঁচাতে পারলো সে সমগ্র মানব জাতিকে বাঁচালো, এটা হলো আল্লাহর বাণী। তাহলে যে মুসলমান হবে সে আল্লাহর কথা মানতে হবে, আর আল্লাহর কথা যে মানবে সে কখনো জঙ্গি হতে পারে না। আর যারাই মানবে তার নামের আগে মোহাম্মদ থাক না কেন, ও কখনো আমার নবীর উম্মত হতে পারে না। ওকে মুসলমান বলে মুসলমান কমকে গালি দেওয়া যাবে না। আগে এই গদ্দারকে হত্যা করা হোক। তার সাথে সাথে আমি নওশাদ ভাইজানের ওই কথাটাকে কোট করে বলবো, আজকে ইউপির জমিনে যারা গাড়ির ডিকিতে করে গরুর মাংস নিয়ে যাচ্ছে, ঝুলাই করে এক কেজি গরুর গোশ নিয়ে যাচ্ছে, সেটাকে খুঁজে পাচ্ছে। আজকে সাড়ে তিনশো কেজি আরডিএক্স ওই জায়গাটা ঢুকে থেকে কনভয়টা আসছে, ও অপেক্ষা করছে।
অবাক লাগে। আগে আমার ভারতবর্ষের জন্য লজ্জা, সিকিউরিটির জন্য লজ্জা যে কিভাবে এই ছেলেগুলো মারা গেল। ওখানে গাড়িটা অপেক্ষা করছে, গাড়িগুলো আসলো, সেখানে ঢুকিয়ে দিল। আজকে আমি বলতে চাই, আগে বলবো, আগামীতে যেন এমন ঘটনা না ঘটে সেজন্য আমরা হুঁশিয়ারি দিচ্ছি। যদি আপনারা এমনি করে না পারেন, দেশের জনসাধারণের কাছে উঠিয়ে দেন। আমার মনে হয় নেতারা দেশকে বিক্রি করতে বসেছে। নেতাদের প্রকৃতপক্ষে তাদের প্রতি মহাব্বত নাই, সেনাদের প্রতি ভালোবাসা নাই, শুধু ভোট ব্যাংক হিসেবে তাদেরকে কাজে লাগাচ্ছে, ভোট ব্যাংক হিসেবে তাদের কাজে লাগাচ্ছে। একটা কথা বলতে হয়, বলতে হয়তো খারাপ মনে নেবে, আজকে ইউপি ভোটের আগে উড়িতে মারা গেল ষোলো জন। ইউপি ভোটের নির্বাচনের আগে উড়িতে ষোলো জন মারা গেল। ষোলো জন আর্মি যখন মারা গিয়েছিল, তারপরে সার্জিক্যাল স্ট্রাইক হয়েছিল। ইউপির ভোটটা সার্জিক্যাল স্ট্রাইক দেখিয়ে নির্বাচন হয়েছিল। আমাদের মাঝে মাঝে ভাবনায় চলে আসছে যে এমনি করে আবার আগামীতে লোকসভার আগে, লোকসভা নির্বাচনের আগে এই ঘটনা ঘটলো, এরপরে আবার সার্জিক্যাল স্ট্রাইক হবে, আবার পার্টির নেতারা ফায়দা নেবে। আমি বলতে চাই, উনপঞ্চাশ জন শহীদ হয়েছে, তার বাপকে ছেলে হারা করেছে, সন্তানকে এতিম করেছে, মাকে সন্তান হারা করেছে। এই ছেলেগুলো যেন আগামী দিনে পুনরাবৃত্তি না ঘটে সেজন্য আমরা কেন্দ্র সরকারের কাছে এই বার্তা পৌঁছে দিতে চাই। আমাদের সংগঠনের পক্ষ থেকে, আব্বাস সিদ্দিকী ভাইজান, নওশাদ সিদ্দিকী ভাইজানের পক্ষ থেকে আমরা এই বার্তা আগামীতে পৌঁছাতে চাই, যেন এর কড়া ব্যবস্থা নেওয়া হয়, আগামী দিনে এই ঘটনার পুনরাবৃত্তি না ঘটে। আর আপনাদের উদ্দেশ্যে আমি বলবো, সমগ্র মুসলিম কমিউনিটির উদ্দেশ্যে বলবো, এই যে মোমবাতি মিছিলের নামে যে ধরনের মোমবাতি মিছিল করে যে ধরনের স্লোগান তোলা হচ্ছে, আমার বড় ভয় হয়। ইন্টেলিজেন্ট ব্যুরোর রিপোর্ট আছে যে লোকসভা ভোটের আগে ভারতবর্ষে বড় দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে। কেননা গরুর রাজনীতি শেষ হয়েছে, পারিনি, কামিয়াব হয়নি। মন্দিরের রাজনীতি শেষ হয়েছে, কামিয়াব করতে পারিনি। এমনি করে তামাম রাজনীতি করতে পারিনি। এখন একটাই বেঁকে আছে, সেটা হচ্ছে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ বাঁধালে আবার হয়তো কিছু সিম্পেথি পাওয়া যেতে পারে। এজন্য আমি তামাম মুসলিম কমিউনিটির কাছে এই বার্তা পৌঁছে দিতে চাই, আগামী লোকসভা ভোটের আগে যা করুক না কেন, গায়ের ওপর যতই আসুক না কেন, কেউ যেন নিজের হাতে আইন তুলে নেবেন না। প্রশাসন আমাদের আছে, সংবিধান আমাদের পক্ষে আছে, গণতন্ত্রের পক্ষে সংবিধান আছে। সংবিধান এখনো বিক্রি হয়ে যায়নি, সংবিধান এখন আছে। আপনারা আপনাদের কাছের পুলিশ স্টেশনে খবর দিন যে আমাদের উপরে এই ধরনের অত্যাচার করা হচ্ছে। আপনারা বলবেন, কেউ মুখ খুলবেন না, আইনগতভাবে পদক্ষেপ নেবেন, কেউ যেন ঝামেলায় গড়াবেন না। এটা বারংবার বলছি, এটা কিন্তু একটা বড় চক্রান্ত, এই জায়গাটাই মাথায় রাখবেন। আমি আপনাদের কাছে বলছি, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত যেভাবে দেশপ্রেমকে মাথায় রেখে দিয়েছে, আগামীতেও ইনশাআল্লাহ রাখবে। যে কোনো প্রয়োজনে আমাদের সদস্যগুলো এমনভাবে নিখুঁত সদস্য তৈরি হয়েছে, এটা যদি দেশের জন্য বর্ডারেও যেতে বলে, প্রশাসন যদি আমাদের জন্য দেশের জন্য বর্ডারেও চলে যেতে পারে, ইনশাল্লাহ আমাদের এই সৈন্যগুলো দেশের জন্য বর্ডারেও চলে যাবে, বর্ডারে চলে যাবে। আমি এই বলে আমার ক্ষুদ্রতম বক্তব্য শেষ করছি। দোয়ার মাধ্যমে শেষ হবে। সকলে কয়েকবার দরুদ শরীফ তেলাওয়াত করুন। আল্লাহুম্মা সাল্লি আলা।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। আয় আল্লাহ, আমরা কি উদ্দেশ্যে হাত উঠিয়েছি তুমি সবই অবগত আছো মাবুদ। আয় আল্লাহ, তোমার হাবিব শিক্ষা দিয়েছে দেশ প্রেম করার জন্য। আল্লাহ তোমার হাবিব বলেছে যে দেশে তুমি থাকবে সে দেশকে তুমি আগে ভালোবাসো, এটাই হলো ইসলামের নীতি। আল্লাহ আল্লাহ সেই দেশের প্রতি ভালোবাসা রেখে আল্লাহ যে এমনি করে আমাদের শহীদ বীর জওয়ানগুলো শহীদ হয়ে গেল, আল্লাহ আল্লাহ তাদের শান্তির আত্মা শান্তির কামনা করছি, আল্লাহ তুমি কবুল করে নাও মাবুদ। আল্লাহ যারা অসুস্থ আছে তারা দ্রুত শেফা দান করো মাবুদ গো, দ্রুত আরোগ্য কামনা করি আল্লাহ তাদেরকে সুস্থ করে তাদের ঘরে ফিরিয়ে দাও আল্লাহ। আয় আল্লাহ, আমরা ভারতবর্ষের জমি যেন শান্তি শৃঙ্খলাবদ্ধভাবে মিলেমিশে থাকতে পারি সে তৌফিক এনায়েত করে দাও আল্লাহ। আয় আল্লাহ, কিছু এমনি করে অশুভ শক্তি আল্লাহ আমাদের মধ্যে হিন্দু মুসলমানের মধ্যে ভ্রাতৃত্বকে ভেঙে দিয়ে আল্লাহ তারা নিজের ফায়দা নেওয়ার চেষ্টা করছে, তাদের হাত থেকে গোটা ভারতবাসীকে তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ আজকে প্রোগ্রামের জন্য যারা আমাদেরকে আমাদেরকে সাহায্য করেছে আল্লাহ, পুলিশ প্রশাসন থেকে শুরু করে আল্লাহ তাদের ইজ্জত মর্যাদাকে তুমি বাড়িয়ে দাও আল্লাহ। আল্লাহ তাদের ইজ্জত মর্যাদাকে বাড়িয়ে দাও আল্লাহ। আগামী দিনে তারাও আমাদের পাশে থাকতে পারে, আমরা যেন তাদের সঙ্গে পাশাপাশি থেকে আমরা কাজ হাসিল করতে পারি সে তৌফিক এনায়েত করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের সেই সদস্যগুলো অক্লান্ত পরিশ্রম করে আব্বাস ভাইজানের ডাকে সাড়া দিয়ে এখানে হাজির হয়েছে আল্লাহ, দোয়া চাই সকলের হায়াতে বরকত দান করো, রুজিতে বরকত দান করো, মান ইজ্জতকে বৃদ্ধি করে দাও, সুখীময় জীবন যাপন করা তৌফিক এনায়েত করে দাও। দাদা হুজুর পাঁচ হুজুর আল্লামা হুজুর পীর কেল্লা নেক দুয়ার ও হানিফ ফয়েজ তাহাজ্জুদ ফয়েজ সকলকে নসিব করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের সংগঠনকে তুমি কবুল করে নাও। আমার আব্বাস সিদ্দিকী ভাইজান, আমার নওশাদ সিদ্দিকী ভাইজানের হায়াতে বরকত দান করো। তারা যেভাবে মানুষের জন্য দেশের জন্য সকলের পাশে এসে দাঁড়াচ্ছে আল্লাহ, তাদের জন্য এই তামাম কর্মসূচিগুলোকে কামিয়াব করার বাস্তবায়িত করার তৌফিক এনায়েত করে দাও আল্লাহ। তোমার হাবিবের কদমের ওসিলা নিয়ে দোয়া চাই, ভারতবর্ষের জমিনে তথা পৃথিবীর বুকে যে অরাজকতা শুরু হয়েছে আল্লাহ, তোমার হাবিবের বাণী ছাড়া, তোমার হাবিবের সুন্নাত ছাড়া আল্লাহ বাঁচার তৌফিক নাই আল্লাহ। আমাদের সকলের মধ্যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শগুলোকে আমাদের মধ্যে তুমি পাঠিয়ে দাও আল্লাহ। আয় আল্লাহ, তুমি আমাদের সকলের নেক মাকসাদকে তুমি পুরা করে নাও। আয় আল্লাহ, আমার মুফাক্কিরুল ভাই আল্লাহ, তিনি একজন অ্যাডভোকেট হবার পরেও তার তামাম দায়িত্বগুলোকে ফেলে রেখে সে বারবার সংগঠনের জন্য আমাদের পাশে এসে দাঁড়ায় আল্লাহ। তুমি তার হায়াতে বরকত দান করো, রুজিতে বরকত দান করো, মান ইজ্জতকে বৃদ্ধি করে দাও আল্লাহ। সুখীময় জীবন যাপন করা তৌফিক এনায়েত করে দাও আল্লাহ। তারা যেন কিয়ামত পর্যন্ত সারা জীবন আমাদের পাশে থাকতে পারে সে তৌফিক এনায়েত করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের সঙ্গে এমনি করে আরও দুজন আছেন, সমাজ কল্যাণ সেবা সমিতির মানুষ একজন আছেন আল্লাহ, তাদের নেক মাকসাদকে পুরা করে দাও। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।